শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। বাড়ি থেকে ঘুরে এসে বিছানা তুলতে শুরু করে দিয়েছি। আজকের বাপি না তাড়াতাড়ি উঠে চলে গেছে, আজকে কাজ আছে বলে বিশেষ করে ও চলে গেছে, কিন্তু এত তাড়াতাড়ি ওঠে না। আর সোনাই বললো কি আজকে স্কুল যাবো না মা। আমি ঠিক আছে তাহলে স্কুল যেতে হবে না, তাহলে তাড়াতাড়ি করে রান্নাটা বসাবো না, একটু লেটে বসাবো। ও স্কুল যাবে বলে আমাকে তাড়াতাড়ি রান্নাটা বসাতে হয়, আর ও স্কুল না গেলে তাড়াতাড়ি রান্নার কোনো ব্যাপার নয়, আর বাপিও খাবে না। আমার ছাদ দেওয়ার সান মোছা হয়ে গেল, হয়ে তারপর দেখো আমি সবজি কাটতে বসে গেছি। কালকে রাত্রেবেলা না বাপি সবজিগুলো কিনে নিয়ে এসেছে, কিন্তু আমি কালকে না রাত্রে রাখিনি গুছিয়ে, জানো তো। আর সকালবেলা দেখলাম মা গুছিয়ে রেখেছে, ফ্রিজে ভরেছে, মানে ফ্রিজে ভরতে হয়, আমি ওপর দিকে তুলে রেখেছিলাম, নিচের দিকে তো নামিয়ে রাখার মানে ইয়ে নাই, সব ইঁদুরে খেয়ে নেবে, ওই জন্য ওপরে ব্যাগে ব্যাগে ভরেই আমি ওপর দিকে তুলে রেখেছিলাম। আর সকালবেলা সেটা মা গুছিয়ে রেখেছে। আর এগুলো বাইরে রেখেছে বলে যেটা তরকারি করবি কর। আমি বললাম যে কদিন ধরে তো পটল খাওয়া হচ্ছে, আজকে পটল খাবো না, আজকে বাঁধাকপিটা করি, পটলটা কাল করবো কিংবা পরশু করবো। আর উচ্ছেও নিয়ে এসছে, বেগুনটা নিয়ে আসেনি। আর শুক্তো খেতে না আমার খুব ভালো লাগে, কিন্তু বেগুন নিয়ে আসেনি। আমার বেগুনটা নিয়ে আসেনি, শুক্তো করবো না আজকে। আর দেখো বাঁধাকপি মানে আধখানা বাঁধাকপি নিয়ে এসছে, কিন্তু বাঁধাকপিটা খুব শক্ত, মানে টাইট খুব। আর্ধেকটা আর্ধেকের আর্ধেকটা দিলাম, দেখো কতটা হয়েছে। আর আলু কাটলাম, আর কচু ভাবছি টক করবো। সোনাই বলছিলো কদিন থেকে মা টক করো, ওই জন্য ওর জন্য টক করবো। আমারও টক খেতে খুব ভালো লাগে, বড়ি দিয়ে আলু দিয়ে আর মূলো আছে কটা, মূলো দিয়ে টক করবো। সোনাই উঠলো, উঠে ওর জন্য আমি কমপ্লেন করছি, আর ও খেয়ে পড়তে বসবে। আর আমারও তরকারি কাটা শেষ হয়ে গেছে, কাপড় ছেড়ে নিয়েছি। এরপর আমি ওই যে কচুগুলো কাটলাম সেগুলো সেদ্ধ করতে দেবো। তারপরে দেখো কচু, মূলো, আলু এগুলো আমার সব সেদ্ধ হয়ে গেছে, ওইগুলো আমি তুলে নিচ্ছি। আলুগুলো একটা জায়গায় দিয়ে ওইটা সেনে নেবো, ওটা আলু ভাতের জন্য। আর উচ্ছেগুলো না ভালো করে সেদ্ধ হয় না, ভাবছি ভাত যখন বসাবো তখন ভাতের মধ্যে আর একবার আমি দিয়ে দেবো উচ্ছেগুলো। আর উচ্ছে সেদ্ধ, উচ্ছে দিয়ে আলু দিয়ে সেদ্ধ করো না, মানে সানো না, খুব ভালো লাগে খেতে। আলু সেদ্ধ থেকেও আমার মনে হয় উচ্ছে সেদ্ধটা বেশি ভালো লাগে।
তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি। আমি ভাবছি যে আমি আর ইউটিউব করবো না। কেন জানো তো? সেটাও বলছি আমি তোমাদেরকে। আমি তোমাদেরকে বলি যখন লাইভ করি যে তোমরা কেউ হাল ছেড়ো না, চেষ্টা চালিয়ে যাও, একদিন ঠিক হবে। কিন্তু আমি নিজেই বলছি আমি আর করবো না। কেন জানো তো? প্রতিদিন রাত্রেবেলায় খেতে খেয়ে পর মানে শুতে যাই, তখন আমি না ওয়াইটি স্টুডিওটা দেখি। মানে এটা স্বাভাবিক, সবাই দেখে দেখবে, মানে আমি তুমি সবাই দেখি ওয়াইটি স্টুডিওটা যে কত watch টাইম হলো বা কত ভিউস হলো, এরকম দেখি। সেরকম আমিও দেখছি। তারপর দেখছি হঠাৎ আমি দেখছি আমার মানে আমার watch টাইমটা অনেক হয়ে গেছিলো, আর কিছু বাকি হলেই আমার চার হাজার কমপ্লিট হয়ে যাবে। কিন্তু হঠাৎ দেখছি আমার তিরিশ ঘন্টা মতো কেটে নিয়েছে। আর আমি দেখেই না বিশ্বাস করবে না, আমার মানে আমি যেন কেমন হয়ে গেলাম। এত কষ্ট করছি, প্রতিদিন লাইভ করছি, তারপরে রোজ একটা করে ভিডিও দিচ্ছি, আর হঠাৎ যদি দেখো যে তিরিশ ঘন্টার মধ্যে watch টাইম কেটে নিয়েছে, তাহলে কতটা খারাপ লাগে। আমি আমার বাপিকে সঙ্গে সঙ্গে বলছি দেখো আমার watch টাইমটা কেটে নিয়েছে, তাই আমি আর ইউটিউব করবো না। মানে ইউটিউব আর ভালোই লাগছে না। মানে এইভাবে যদি watch টাইম কেটে নেয় তাহলে আমি জীবনে আমার আর চার হাজার ঘন্টা watch টাইম কোনো দিনই পূর্ণ হবে না, আর কোনো দিনই আমি চ্যানেল মনিটাইজেশন করতে পারবো না। আর তোমরাই বলো যে কী করা উচিত। এইভাবে যদি watch টাইম যদি আমি দেখি এক মাস পর পর যদি এরকম তিরিশ ঘন্টা করে কেটে নেয়, তাহলে বলো হবে মনিটাইজেশন? হবেই না। আর তোমাদের কার কার এরকম watch টাইম কেটে নিচ্ছে প্লিজ একটু কমেন্ট করে বলবে, তাহলে তোমাদের কাছে শুনলে তবু মনে হবে না এটা রুলসের মধ্যেই পড়ে। কিন্তু আমি মানে যতদূর সম্ভব বা যতগুলো আমি টেক চ্যানেল ফলো করলাম, মানে সবাই এক কথা যে watch টাইম কাটে না। আমরা ভাবি watch টাইম কেটে দিয়েছে, কিন্তু বলছে watch টাইমটা কাটে না। তা দেখাই যাক কী হয়। সব কিছু আমি ভগবানের ওপরে ছেড়ে দিলাম, দেখাই যাক কী হয়, চেষ্টা করি, হাল ছাড়বো না। আমি তোমাদেরকে যেমন বলছি হাল ছেড়ো না, সেরকম আমিও হাল ছাড়বো না। দেখি কত দূরে মানে কত দূর যেতে পারি, কত বছর আমাকে করতে হয়, কত বছর পরিশ্রম করতে হয়, সেটাই আমি দেখব। দেখো মায়ের পুজো হয়ে গেছে সকাল সকাল, সকাল সকাল বলবো না, বেলা এখন অনেকটাই হয়েছে। আর কত সুন্দর লাগছে দেখো। আর এই জবা ফুলগুলো দেখো মা কোথা থেকে নিয়ে এসেছে, খুব সুন্দর, এত সুন্দর কালারটা না, একদম মানে ডিপ লালটা। আর এই দুটো কী বলো তো, একটা হচ্ছে গীতা আর একটা হচ্ছে চৈতন্য চরণামৃত। মা রোজ মানে গীতাটা, গীতা মানে গীতার বইয়ে মা তুলসী পাতা দেয়, আর চৈতন্য চরণামৃততে এটাতে মা ফুল দেয়। এরপর আমি টকটা চাপাবো। কড়াইটা ভালো করে ধুয়ে নিলাম আর মুছে নিলাম। আর তারপর আমি তেঁতুলটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর এটা না পুরোনো তেঁতুল জানো তো, এই পুরোনো তেঁতুল মেখে মানে কাঁচা লঙ্কা কাঁচা তেল নুন দিয়ে মেখে যা হবে না, দারুণ লাগে খেতে। আর আমার না তেঁতুলের না একদম টক নেই জানো তো, খুব মিষ্টি তেঁতুলটা, মনে হচ্ছে মিষ্টি দিতে হবে না, কিন্তু একটু মিষ্টি দিতে হবে। তারপর দেখো আমি তেঁতুলে মানে তেল দিলাম, সম পাঁচ ফোড়ন দিলাম। তাই তেলটা একটু বেশি করে, টকে না তেলটা একটু বেশি করে দিই, ওই জন্য বেশি তেল দিয়ে পাঁচ ফোড়ন দিলাম, নিয়ে তারপর তেঁতুলের পালটা দিয়ে দিলাম, অল্প পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর টকটা ফুটালে আমি অল্প মিষ্টি দিয়ে দিলাম, বেশি মিষ্টি দিই নাই, বললাম না তোমাদেরকে তেঁতুলটা খুব মিষ্টি। তারপর দেখো সেদ্ধ করে রাখা আমি কচু মূলো দিয়ে দিলাম। আর এই টকে যদি তুমি অল্প জিরে আর একটা শুকনো লঙ্কা ভেজে যদি গুঁড়ে দাও না, দারুণ লাগে খেতে। যখন কচু সেদ্ধ করতে দিয়েছিলাম তখন উচ্ছেগুলো দিয়েছিলাম, ভালো সেদ্ধ হয়নি। আবার যখন ভাত বসালাম তখন ভাতের মধ্যে আবার উচ্ছে দুটো দিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর আমি দেখো সাজছি কিন্তু বীজগুলো ফেলে দিচ্ছি, বীজ আমার একদম ভালো লাগে না উচ্ছে। যখন ভাজি না তখন আমি যখন পাকা যদি উচ্ছে হয় আমি বীজগুলো ফেলে দিই। আর দেখো আমি সর্ষের তেল আর নুন দিয়ে দিলাম, আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর লঙ্কাগুলো না খুব ঝাল, ওই জন্য অল্প করে দিলাম। আর আমার না বাবার বাড়ি মা যখন উচ্ছে ছানা না, ওই যে আমি সর্ষে তেলটা দিলাম, মা ওইখানে সর্ষে তেল দেয় না, অল্প ঘি দিয়ে দেয়, দিয়ে সেটা নেয়, খুব সুন্দর লাগে খেতে। তারপর দুটো হাঁসের ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। আর হাঁসের ডিমও বাপি নিয়ে এসেছি। হাঁসের ডিম খেতে কিন্তু দারুণ লাগে। হাঁসের ডিম আর পাওয়া যায় না জানো তো, ও মানে ওই পোলট্রির ডিম, মানে শুধু পোলট্রির ডিম কিনে নিয়ে আসে, আর যখন পাই মাঝে মধ্যে বাপি পেলে হাঁসের ডিমটা নিয়ে আসে। আর যখন ছাড়ালাম সোনাই বলছে মা আমাকে আলু দিয়ে সেনে দাও, আর ওকে আলু আলু ভাতের সঙ্গে মেখে দিলাম ডিমটা, আর একটুখানি রেখে দিলাম। ও ভাত খেয়ে নিয়েছে, মা ভাত খেয়ে নিয়েছে, আর আমি স্নান করে এসে তারপর আমি একা ভাত খাচ্ছি। দেখো আমি উচ্ছে সেদ্ধ পুরোটাই নিয়ে নিচ্ছি, মা অল্প নিয়েছে আর উচ্ছেটা পুরোটা নিয়েছি। আলু ভাত আমি নেবো না, কেন উচ্ছে সেদ্ধ দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর বাঁধাকপির তরকারিটা না নিলেও হয়, কিন্তু সোনাই আমার কাছে বসে আছে, বলছে মা একটুখানি বাঁধাকপির তরকারি নাও তুমি।
আর কালকে বলেছিলাম না সোনাই পড়ে গেছে, আর দেখো হাতটা কতটা কেটে গেছে। তারপর খাওয়া দাওয়া করলাম, তারপর সোনাইয়ের যে ব্লাড টেস্টের রিপোর্ট এসছে সেটা আমি নিয়ে বসলাম। আর তোমাদেরকে বলছি সোনাইয়ের ব্লাড টেস্টের রিপোর্টে কী এসছে। রিপোর্ট একদম ওকে, একদম সব কিছু নর্মাল, আর কিচ্ছু হয়নি। একটু ভয় লাগছিলো যে কী রিপোর্টে কী আসবে, আর কিছু হয়নি। ওই সামান্য বমি হয়েছিলো তো ওই জন্য ব্লাড টেস্ট করতে বলেছিলো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, অবশ্যই পাশে থাকবে। যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে থেকেছো তাদেরকে অনেক ভালোবাসা, যারা নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকেছো তাদেরকে অনেক ভালোবাসা।